سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم ঘুমের সময়, কোথাও যাওয়ার সময়, কাউকে কিছু দেওয়ার সময়, যৌতুক খাওয়ার সময়। হ্যাঁ, আপনাদের বনপাড়াতে তো এই কাজও হয়। কুমিল্লার লোক বেশি বনপাড়াতে, ঠিক না? আপনারা দেখি কুমিল্লার লোক কয়জন আছেন, হাত তুলেন দেখি। হায় হায়, এই পশম বাঁচতে গেলে তো কম্বলই থাকবে না দেখতেছি। ম্যাক্সিমাম কুমিল্লার একটা ভালো অ্যাব্রিভিয়েশন একজন আলেম করেছিলেন, কমলিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়াও। কার জন্য? আল্লাহর জন্য দাঁড়াতে হবে। আমরা আল্লাহর কাজ ছাড়া কারো কাজ করব না। রাজি আছেন তো? এ কোরআন যা বলে তা করব। রাজি আছেন মুসলমান? কোরআনের বাহিরে করবেন, কোরআন ধাক্কা দিয়ে জাহান্নামে ঢুকায় দিবে। কোরআনের যৌতুক নাই, আমরা যৌতুক দেব না, খাবো না। রাজি আছি তো? কোরআনে মোহরানা আছে, দেব, দেয়ার ব্যবস্থা করব। রাজি আছি তো? এ কোরআন পরিপূর্ণ মানবেন আপনারা? কারা কারা একটু হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। আল্লাহ হাতগুলো কবুল করেন। চিৎকার করে বলি আমিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের এখানে এসেছেন, আলহামদুলিল্লাহ। আজকে সভাপতি হিসেবে কে আছেন? হ্যাঁ, কোথায়? মোহাম্মদ উল্লাহ সাহেব, মাওলানা আলহাজ মোহাম্মদুল্লাহ সাহেব, খতিব, কেন্দ্রীয় জামে মসজিদ, সর্দার পাড়া। আজকে দ্বিতীয় দিন, মধ্যখানে হয়ে গেছে। আজকে আবার আপনাদের বনপাড়ার বাজারের দিনও। গতকাল এসেছেন এখানে মুফাসসির হিসাবে তাফসির পেশ করেছেন, মুফাসসিরে কোরআন, উত্তরবঙ্গের আলোড়ন পান্ডাগুলো যৌতুক খাওয়ার জন্য কুত্তার যেরকম ঘু দেখলে জিহ্বা বেরিয়ে যায়, এরকম জিহ্বা বেরিয়ে থাকে যৌতুক খাওয়ার জন্য। পত্রিকা খুললেই দেখা যায়, ঠিক তবে ঠিক? আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। এটা যে হারাম এই সেন্সটা পর্যন্ত নাই। কোন হারামকে কেউ যদি হালাল মনে করে, সে কি? সে কি? জোরে বলেন, আরো চিৎকার করে বলেন, কাফের। আপনি কিভাবে নিজের কুফুরির ভিতরে থেকে দিনের হেদায়েত কামনা করেন? আগামীকালকে আসবে মাওলানা গোলাম রব্বানী। ওকে আমি পার্সোনালি দেখিনি কখনো, এমনি দূর থেকে কথা হয়েছে। আবার যুক্তিবাদীও লাগাইছে। যুক্তিবাদী লকব লাগাবা না, আমরা দলিলবাদী, আমরা যুক্তিবাদী না। কোরআনের দলিল থেকে আমরা কথা বলবো। ওকে বলবেন একটা সূরা থেকে যেন ও তাফসির করে। আল্লাহ ওকে আসার এবং তাফসির করার তৌফিক দান করেন। হযরত মাওলানা রুহুল আমিন জেহাদি, রুহুল আমিন খুব খুব সুন্দর কথা বলে, কোরআনের বা দলিল কথা বলে, জেহাদি। কোরআনী আন্দোলনের নামও লিখিয়েছে এই ছেলেটি। আল্লাহ তার হায়াত দারাজ করে দিন, আল্লাহ তাকে সহি সালামতে আসার তৌফিক দান করেন। এখানে মাহফিল কমিটির পক্ষে সর্দার মোহাম্মদ রফিকুল ইসলাম সভাপতি, মোহাম্মদ শরীফুল ইসলাম মিঠু সম্পাদক।
আর আমাদের সার্বিক ব্যবস্থাপনায় আছেন আব্দুল কাদের মুন্সি। এই মুন্সির কারণেই বনপাড়া তাফসীরটা প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। আমরা আজকে আটত্রিশতম সূরা থেকে কথা বলবো, সূরা সোয়াদ। সূরা কি? সোয়াদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সব বিষয়ের সমাধান দিয়েছেন। তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেক জিনিসের জন্য এটা সমাধানকারী। হরুফে মুকাত্তাআত আল্লাহ সৃষ্টি করেছেন, এই নামে সূরা হবে না, এটা হতে পারে না। এই জন্য এই নামেই আল্লাহ সূরা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলে। এই নামে দুইটা সূরা, কয়টা? দুইটা সূরা। একটা হলো সূরা ইয়াসিন, আরো আরেকটা আছে তোহা, ইয়াসিন এবং সদ। কয়টা হলো? তিনটা হলো। এটা হলো হরুফে মুকাত্তাআত। এগুলোর অর্থ জানেন কে? আপনি জানার চেষ্টা করবেন, আল্লাহ আপনাকে গোমরা করে দিবেন, আপনার অন্তরকে বক্র করে দিবেন। কেউ কেউ বলে তোহা মানে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনি আয়াতের খেলাফ কাজ করলেন। আল্লাহ বলছেন লা ইয়ালামু তাআবিলাহু ইল্লাল্লাহ, এগুলোর অর্থ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। আল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউন, যাদের অন্তরে বক্রতা আছে ওরাই এগুলোর অর্থ জানার জন্য ঠেলাঠেলি করে। এই জন্য এগুলোর কি অর্থ একমাত্র কে জানেন? আল্লাহ জানেন। ইয়াসিন। তবে এই অক্ষরগুলোর পরে আল্লাহ কোরআনের প্রশংসা করেন। যত জায়গায় হরফে মুকাত্তা দিয়ে আল্লাহ কোরআন শুরু করেছেন, হরফের পরে আল্লাহ কোরআনের প্রশংসা করেছেন। যেমন সূরা বাকারাতে যদি দেখি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আবার সূরা তোহার ভিতরে তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আবার সূরা ইয়াসিনের ভিতরে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাদ আল কুরআনু যিয-যিকর বালিল্লাযীনা কাফারু ফি ইজ্জাতিন ওয়া শিকাক। আল্লাহু আকবার। সাদ পড়লে কয় নেকি হলো? কয় নেকি? দশ নেকি। গুনাহ জড়লো কয়টা? দশটা। মর্যাদা বাড়লো কয়টা? দশটা। আপনি এই যে কোরআনের জিকিরে আছেন, থার্টি ফার্স্ট নাইটের নোংরামের কারণে যদি সারা দেশে গজব নাজিল হয়, এই জায়গাটাকে আল্লাহ হেফাজত করে দিবেন। কারণ আল্লাহ ওয়াদা করেছেন, ওয়ামা কুন্না মুআযযিবিহিম ওয়া হুম ইয়াস্তাগফিরুন, আমি কখনো কোন এলাকাকে ধ্বংস করি না। যারা বিভিন্ন প্রতিকূলে কোরআনের কাছে কল্পনাও করতে পারবেন না। রাসূল বলেছেন যারা চোর এবং মিথ্যুক এরা মুশরিক, এরা শিরকের গুনায় গুনাহগার হবে যারা মিথ্যা কথা বলে। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হজ তিরিশ নম্বর আয়াত, অস্তানিবুর রিজজা মিনাল আওসাম কাওলাজুর, রাসূল মসজিদে নববীর মিম্বারে বসে বলছেন, তোমরা ঘৃণ্য মূর্তি পূজা থেকে নিজেকে বাঁচাও। আবার বললেন, মিথ্যা কথা, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী থেকে তোমরা নিজেকে বাঁচাও। এই দুটাকে পাশাপাশি উল্লেখ করছেন কে? কথা বলেন, আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? কি আপনারা মনে কষ্ট নিয়ে বসে আছেন? চিন্তার কোনো কারণ নাই। আপনারা যা বসেছেন, এই যে দেখছেন না ক্যামেরাগুলো ফিট হয়ে আছে, কোটি কোটি মানুষের কাছে চলে যাবে রাতের ভিতরেই। টেনশনের কোনো দরকার নাই। আর আরেকজন উপরে আছেন না নাই? হ্যাঁ, প্রচারের জন্য উনি যথেষ্ট। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবায় আজান দেন, তখন উনি আর ওনার ছেলে, আল্লাহ বললেন আযযিন লিন্নাস, মানুষের জন্য আজান দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আইনান নাস, মানুষ কোথায়? ইয়াতুনাকা আলা কুল্লি দামিরিন মিন কুল্লি ফাজ্জিন আমিক, তুমি আজান দাও, কিয়ামত পর্যন্ত আমি মানুষের কানে ওই আজান পৌঁছে দেব। যাদের কানে ওই আজান পৌঁছবে তারা প্রতি বছর কাবা ঘরে এসে বলবে লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল। আর যার কানে আজান পৌঁছবে না সে কখনো কাবা শরীফে আসতে পারবে? আপনি গেছেন কাবায়? এই যে দেখেন ওই আজান শুনছে, সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না। যতজনের কানে আজান যাবে না, আবার বাংলাদেশের এক বিশাল নেতা ওই আজান তার কানে পৌঁছে নাই, হজের ড্রেস পরার পরে হজে যেতে পারেন নাই। নাম বলবো না, নাম জেনে নিয়েন আপনারা, কারণ প্রত্যেক নেতারই তো কিছু সেলাসা মুন্ডা থাকে। নেতারে একটু কিছু কইলে, অথচ নেতা যে কোরআনের বিরুদ্ধে কথা কয়, নেতারে কিচ্ছু কয় না, গলা চিপে ধরা দরকার যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়ায়, ঠিক না ঠিক? আপনারা না ধরলেও ধরবেন কে? কালকে ঠিক এই সময় আমাকে এক জায়গায় উঠতে দেয়নি স্টেজে, কয়েক লক্ষ পোলাপান। তো আমরা সবচেয়ে শান্তিপ্রিয়, যারা কোরআন মানে এদের চেয়ে শান্তিপ্রিয় আর কেউ নেই, এই জন্য কিছু হয়নি। নইলে যারা বাধা দিয়েছে ওদেরকে ফু দিলে বেদরের মতো উড়ে যেত। আমরা এটা করি না। ছেলেগুলো কাঁদছিল, আমি বলছি আবার এটার জবাব হবে ইনশাআল্লাহ। আর যারা মাহফিলে বাধা দেয় আল্লাহ যেন তাদের একটা লানত নাজিল করে দেন, বলেন আমিন। জাকিরকে ধন্যবাদ দেই, অত্যন্ত স্নেহ করি আমি তাকে। জাকির কোরআনের পক্ষে কথা বলে, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক, আল্লাহ তাকে শ্রেষ্ঠ মুসলমান হওয়ার তৌফিক দান করুক। আমাকে কাদের মুন্সি বলছে ওরা আব্বাও নাকি খুব নেই বিচার করতেন, আল্লাহ তাকেও মাফ করে দিন। একটু আসতে কইছে আমি, হ্যাঁ কিও কুমিল্লার মানুষ।
কুমিল্লাতে একটা সুন্দর কথা কয় জানেননি? জায়গাই কি জায়গাই। কুমিল্লার কিছু আঞ্চলিক ভাষা আছে সুন্দর সুন্দর, আপনারা অবশ্য সেগুলো এখন ভুলে বসেছেন। আপনারা Rajshahi আর কুমিল্লারে জগা খিচুড়ি কইরা তৃতীয় আরেকটা ভাষা বাইর করছে। এটা আবার শুনতে হবে, কাদের খুব কৌশলী, কাদের এই ভাষা বলে না, চুপচাপ থাকে। আমরা কোরআনের বন্ধু হব, রাজি আছেন তো? কোরআনী আন্দোলন আছে তো সমাজে নাকি? বুঝবেন কেমনে? কেমনে বুঝবেন? যারা কোরআনের জন্য কিল খায় এরা হলো কোরআনী আন্দোলনের লোক, যারা বাড়ি ছাড়ে এরা হলো কোরআনী আন্দোলনের লোক। ঠিক না ঠিক? সাহাবায়ে কেরাম কিল খেয়েছেন, আপনি এত সুফি হয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের খেয়েছেন, ঠিক না ঠিক? কোরআনের পথটা পিচ্ছিল পথ। লা ইয়াজমাউ আমনাইন ওয়ালা খাউফাইন, আল্লাহ বলছেন ও নবী আপনি বলেন দুইটা নিরাপত্তা আমি একত্রিত করব না, দুইটা শান্তি আমি একত্রিত করব না। যারা দুনিয়ায় কোরআনের আন্দোলনের জন্য নিরাপত্তাহীনতায় ভোগে, মৃত্যুর পরে আমি তাদেরকে নিরাপদ জান্নাত দান করে দেব। আবার যারা কোরআনের জন্য তাদের নিরাপত্তা নাই, তারা অশান্তিতে থাকে, তাদেরকে মারা হয়, তাদেরকে জেলখানায় পাঠানো হয়, ঠিক না ঠিক? মৃত্যুর পরে এদেরকে নিরাপত্তার চাদরে ঢেকে দিবেন কে? আবার আমরা যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করে চলি, আমরা গাঁজা খাই না, আমরা মদের কাছে যাই না, ছেলে মেয়ে যেখানে নাচানাচি করে গান গায় সেখানেও আমরা যাই। কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহ বলছেন এই যে দুনিয়াতে আমাকে ভয় করে চলছো, মৃত্যুর পরেই ভয় শূন্য জান্নাত আমি তোমাকে দান করে দেব। আবার আমাদেরকে আল্লাহ বলছেন দুটি জান্নাত দেব। কয়টি? অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। যারা আমার উপস্থিতিকে ভয় করবে আমি তাকে দুইটা জান্নাত দেব। কেন দুইটা জান্নাত? একটা হলো যেটা হালাল সেটা মানার জন্য, আরেকটা হলো যেটা নিষেধ সেটা থেকে দূরে থাকার জন্য। কয়টি জান্নাত? দুটি জান্নাত। আল্লাহর হুকুমটা মানা ফরজ, আবার নিষেধটা মানাও ফরজ। মদ না খাওয়া যেমন ফরজ, তেমনি নামাজ ধরা ফরজ, ঠিক না ঠিক? এই দুটি ফরজকে আল্লাহ একত্রিত করে দিয়েছেন। দেখেন নাসেখ মানসুখ আমরা আয়াত পড়ি, কিন্তু আমরা বুঝি না নাসেখ মানসুখ কি। আল্লাহ রাব্বুল আলামিন কোনটা ইনক্রিজ করেছেন, কোনটা ডিক্রিজ করেছেন, অর্থাৎ কোনটাকে বিলুপ্ত করে দিয়েছেন। যেমন মদ আগে হালাল ছিল, ঠিক না ঠিক? আলী রাদিয়াল্লাহু আনহু একদিন মদ খেয়ে নামাজ পড়তে দাঁড়ালেন, সূরা কেরাতে একটু প্যাচ লেগে গেল। এবার আল্লাহ বললেন লা তাকরাবুস সালাত আনতুম সুকারা, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা নামাজের কাছে যেও না। এবার কিছু মুসল্লি চিন্তা করলেন যেটা খেয়ে নামাজ পড়া যায় না ওটা খাওয়ার কোনো দরকার, আল্লাহ কমাতে লাগলেন। এরপরে বলা হলো ইয়াসআলুনাকা আনিল খামার, তোমাকে প্রশ্ন করা হয় মদ সম্পর্কে। ফিহি মানাফিউ লিন্নাস ওয়া ইসমুন কাবীর, সেখানে কিছু উপকার আছে কিন্তু গুনাহটাই বেশি, ঠিক না বেঠিক? এবার আরো কিছু লোক ছেড়ে দিল, সমাজ তৈরি হলো, আস্তে আস্তে আল্লাহ কমাচ্ছেন। এরপরে চূড়ান্ত কথা বললেন মায়েদা থেকে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মদ, জুয়া, লটারি মনা মানুষের জন্য স্তম্ভ, এগুলো শয়তানের কাজ, এগুলোর ধারে কাছে তোমরা যেও না, তাহলে দুনিয়াও সফল আখিরাতও বাস পরিপূর্ণ বিলুপ্ত করে দিলেন। আর নামাজ বাড়ালেন, ওটাকে নিঃশেষ করে দিলেন, নামাজকে কি করলেন? বাড়ালেন। রাসূলের পরে যখন ওহী আসলো, দুই রাকাত নামাজ ছিল, কয় রাকাত? সকালে দুই রাকাত, সন্ধ্যায় দুই রাকাত। মাগরিব ছিল তখন দুই রাকাত, সকালে দুই রাকাত, সন্ধ্যায় দুই রাকাত। এবার যখন হিজরত করলেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজর কানা মাশহুদা। আল্লাহু আকবার। এবার নামাজ বাড়তে লাগলো, কয় ওয়াক্ত হলো? পাঁচ ওয়াক্ত হলো। এখানে তিন ওয়াক্তের কথা এসেছে, আর দুই ওয়াক্তের কথা অন্য আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। মোট কয় ওয়াক্ত নামাজ হলো? পাঁচ ওয়াক্ত। এখন নামাজ বাড়ছে আর মদ মদ শেষ, একদম কমে গেছে। যদিও আমাদের দেশে এখনো মদ আছে না নাই? বনপাড়াতে অবশ্য মদ নাই। হ্যাঁ।